নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে তো তেইশে জানুয়ারি। তো তেইশে জানুয়ারি আমাদের এখানটায় যে তেইশে জানুয়ারি শুরু হয়েছে, তো প্রভাত ফেরি দিয়ে তেইশে জানুয়ারি শুরু করে। তো চলো আজকে তোমাদের সেই প্রভাত ফেরিটা তোমাদেরকে দেখাবো, কিভাবে আমাদের এখানটায় প্রভাত ফেরিটা শুরু করে, সব বাচ্চাদের নিয়ে স্বামী বিবেকানন্দ মানে নেতাজি সুভাষচন্দ্র ছবি নিয়ে সবাই কত সুন্দর যায় তেইশে জানুয়ারি পালন করতে। তো তোমরা দেখতে থাকো, আমরা সেখানে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে। চলো
ভালো আছো দাদা? লাইভ করছি রে, ভিডিও করছি, তোমাকে পাঠিয়ে দেবো খন। এই লাইন ব্রেক করিস না, সব সোজা সোজা হয়ে যা, যা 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 যা, সোজা সোজা হয়ে যা, সব সোজা হয়ে যা।
মর্যাদার সঙ্গে পালন করতে চলেছি। গতকাল শুরু হয়েছিল রোড রেস। এই রোড রেসের মধ্য দিয়ে আমরা উদ্বোধন করেছি।
এই তাকা তাকা, শাড়ি পরে খুব সুন্দর লাগছে। ভালো আছো? ওই শাড়ি পরে খুব সুন্দর লাগছে ওদেরকে।
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের একশো সাতাশতম জন্ম শতবর্ষ উদযাপনের লক্ষ্যে কিশোর স্মৃতি সংঘের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা উদযাপন করতে চলেছি।
ভালো। হ্যাঁ, সেই বেরোবো, চলে যাবো, ওই জন্য আর যাচ্ছি না। হ্যাঁ ভালো আছো? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো, সবাইকে পাঠিয়ে দেবো।
এই নেতাজি সুভাষচন্দ্র বীর যোদ্ধাকে আমরা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করতে চলেছি। নিজেদের জীবনে চর্চার মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্রের দেশ স্বাধীনতার আহ্বানকে আমরা বুকে বহন করে নিয়ে চলেছি। এই বীর যোদ্ধা।
বন্ধুরা, আমরা মেলায় এসেছি। এই দেখো আমাদের জলের ফোয়ারা দিয়েছে এখানটায়। এখন নাটক শুরু হবে, তো দেখো সবাই বসে আছে। বৃষ্টি হয়েছিল তো তার জন্য কাদা ছেনে দিয়ে খড় বিছিয়ে দিয়েছে, তার উপরে পেপার দিয়ে যারা বসেছে পেপার নিয়ে এসে বসতে হবে। এখানে দেখো বন্ধুরা, ঢোকার মুখে কত সুন্দর সাজিয়েছে দেখো।
এই এই গাছগুলো এক রকমের ফুল হবে, ফুল রে।
সরে এসো, চলে এসো।
মারল।
এটা হচ্ছে ঢোকার মুখ। আমরা মেলায় চলে এসেছি, তো নাটক দেখতে চলো। তো বন্ধুরা, আমাদের প্রভাত ফেরিটা, আমাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।